এদেরকে আপনি ধ্বংস করে দেন। এরকম আখলাক, অথচ আপনি ভাইবা দেখেন টঙ্গী ইজতেমায় জবা করতেছে, পিটায় মেরা ফেলতেছে, মানুষকে পঙ্গু করতেছে। আবার ওরাই বলতেছে আমরা দিনের ঠিকাদার। কি দিনের কি? দিনের ফেরিয়ালা। কি মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা বলে জিন্দা করবে। আপনি আমারে যুক্তি দিয়া বোঝান, কিতাব রাখেন না, এটা কি করে সম্ভব তুই মুহাম্মদুর রাসূলুল্লাহর তরিকা জিন্দা করবি? তায়েফে মার খেয়ে তো বলতেছে না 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 না, আর তুই ঘুমন্ত মানুষকে জব করতেছস, পিটাইতেছ, অথচ ঘুমন্ত মানুষকে মারা তো হারাম। কি হারাম? ছোট হারাম না বড় হারাম? বলুক বলুক বুখারী কি লেখছে, ঘুমন্ত মানুষকে মারা কি? আপনার ছেলেকে মারা হারাম। ঘুমন্ত যেই কোনো ব্যক্তির গায়ে টাচ করা হারাম। আগে ঘুমের থেকে উঠান, স্বাভাবিক হোক, তারপরে গালি দেন, মারেন, যা করেন। যদি কোনো উস্তাদও পিটায় থাকে কোনো ছাত্ররে ঘুমন্ত অবস্থায়, চাই সে ফজর নামাজ না পড়ুক, ঘুমে পিটাইল সে, ও ফজর নামাজ পড়া যতটুকু গুনাহ ছাইড়া গুনাহ না করছে, কেননা হাদিসে আছে মানুষ যখন ঘুমের থেকে ওঠে তখনই তার নামাজের রক্ত না নাই। কি শাইখুল হাদিস সাহেব কি বলে, ভুল বলতেছি? যখন ঘুমের থেকে উঠলো তখনই তার নামাজের কি রক্ত। কোন হুজুরও যদি পিটায় ছাত্রকে ফজর নামাজ পড়ে নাই দিকা, তো ও যতটুকু গুনাহ না করলো হুজুর এর চেয়ে কোটি গুণ গুনাহ বেশি করলো। মুহাম্মদুর রাসূলুল্লাহর কওল হারাম। তুমি কোন দিনের ঠিকাদার? এটা বুঝি আখলাক, এটা বুঝি দিন, এটার নাম তাবলিগ, এটা নবীওয়ালা মেহনত। হায় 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 হায়, দুনিয়া আমাদের থেকে শিখবে তো শিখবে কি? এটার নাম আখলাক। আবার মারলো তো মারলো, করলো তো করলো জুলুম, আবার উল্টা যায় বাংলাদেশের সব শীর্ষস্থানীয় আলেমদের নামে কেস লাগায়া দিল। কিসের? Murder case. চুরি তো চুরি, আবার সিনা চুরি। সব আলেমদের বিরুদ্ধে মার্ডার কেস, বড় বড় আলেমদের বিরুদ্ধে।
বলে আপনিও কি আছেন নাকি? হ্যাঁ আমিও আছি। এটা দিন তো কোরআন দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য। শেষ, আল্লাহ নিজের ঘর দিছিলেন আল্লাহর কাছে দামি হওয়ার জন্য। কোন উম্মতকে আল্লাহ ঘর দেন নাই, কেবলা দিছেন, কাবা দিছেন, এইদিকে ফিরা নামাজ পড়ো। ঘর তোমার ঘরেই ঘর বানাও, তোমার ঘরকেই ঘর বানাও, আমার ঘর দেওয়া যাবে না। কিন্তু আমাদেরকে আল্লাহ নিজের ঘর নামায়া দিছেন মসজিদ। যেই জায়গায় নিয়ত করবা ওই জায়গায় মসজিদ হবে, গাছতলে করবা ওইটাই মসজিদ, ওইটাই আমার ঘর, আমি মেনা নিমু। খেজুর পাতা দিয়া মেনা নিমু, বাঁশ পাতা দিয়া মেনা নিমু, আমি আমার ঘর বইলা মেনা নিমু। ঘর দিলেন। 90% মুসলমান নামাজ পড়ে না। পড়ে? পড়ে? মসজিদ আমাদেরকে চিৎকার দিতেছে, দোয়া করেন, আমিও দোয়া করতেছি। আল্লাহ যদি আধ্যাত্মিক শক্তি দিত না, তাহলে এই দুটার কান্না আপনাদেরকে আমি শুনায়া দিতাম। আল্লাহর রসুল যেরকম রুটির তসবি শুনায়া দিছে, পাথরের তসবি শুনায়া দিছে, আমার মন চায় কোরআন আইনা আপনাদেরকে কান্না শুনায়া দিই। মসজিদে লাউড স্পিকার খুইলা মসজিদের কান্না শুনায়া দিই। মসজিদ কানতেছে, চিৎকার দিতেছে, আল্লাহ মুসল্লি কই? জমিন চিৎকার দিতেছে, আল্লাহ নামাজি কই? অথচ আল্লাহর কাছে দামি হওয়ার জন্য দিছিলেন ইসলাম, দামি হওয়ার জন্য বানাইছিলেন উম্মত, দামি হওয়ার জন্য দিছিলেন কোরআন, দামি হওয়ার জন্য দিছিলেন মসজিদ। আমি চারটেই দেখাইলাম, সবচেয়ে বড় বড় চারটেই দেখাইলাম। কিন্তু আফসোস আফসোস, আমরা কোথায়? আসেন যদি নিজেকে দামি বানায়া যাইতে চান, নাইলে বকতে হবে। কেননা 24 ঘন্টা বাজেট আল্লাহ ব্যয় করে আপনার আমার পিছে। যুবক, তোমার পিছে ডেলি আল্লাহ বাজেট ব্যয় করে, তুমি জানো না বাজেট কত ব্যয় করে। আজকে যদি দুনিয়ার বস্তুর হিসাব করো, তাহলে তুমি গয়না শেষ করতে পারবে না তোমার বাজেট কত ব্যয় করে। আচ্ছা বলেন তো, নাক আমাদেরকে সর্বপ্রথম গেরান শুঙ্গা কি বলে? বলেন না, খান যখন খাই আমরা, তো নাক প্রথমে গেরান শুঙ্গা কি বলে? এটার ঘ্রাণ ঠিক থাকলে বলে কি, আর না থাকলে কি বলে? এটা যদি প্রযুক্তি দিয়ে করতে হইতো, এই যুবকরে জিজ্ঞেস করি, প্রযুক্তি দিয়ে যদি করতে হইতো তাহলে কত লম্বা সিরিয়াল দিতে হইতো?
হ্যাঁ, যদি এটা প্রযুক্তি দিয়া প্যাথোলজি সেন্টারে যায় যদি এটা টেস্ট করতে হতো, আরে যদি 2-1 ঘন্টা সময়ও নিত প্যাথোলজি সেন্টার, তাহলে তো বিরাট বড় লাইনের পিছে দেখা যেত আপনি 50 ঘন্টা পিছে, না খায় মরতেন আপনি। নাক তো সাথে সাথে অ্যাপ্লাই দিতেছে, কি যাইতেছে, নাক সাথে সাথে বলতেছে ভিতরে ঢুকা, ঠিক আছে, আর না হইলে কি বলে সরা, ঠিক নাই। আপনি যদি প্রযুক্তির পিছনে প্রযুক্তি দিয়ে এটাকে নির্ণয় করতেন, যদি স্বাদ জিহ্বা সাথে সাথে স্বাদ বলে দেয় স্বাদ ঠিক আছে কিনা, যদি এটা প্রযুক্তি দিয়ে করতে হইতো প্যাথোলজি সেন্টারে, আপনি কত বড় সিরিয়ালে পড়তেন আর কয় টাকা গুনতে হইতো বলেন? একবার ডায়ালিসিস করতেই তো 4000 টাকা লাগে। আল্লাহ তো ডেলি 36 বার ডায়ালিসিস করতেছে। আমি 1 ঘন্টা কথা বললাম, আমার একবার ডায়ালিসিস কমপ্লিট হয়ে আরেকবার কমপ্লিট হওয়ার কাছে চলে গেছে। 40 মিনিট একবার ডায়ালিসিস কমপ্লিট হয়, ডেলি 36 বার করেন। 4000 টাকা বিল বাদেই দিলাম, 100 টাকা বিল ধরলাম, তো ডেলি তো 36 টাকা দিতে, 3600 টাকা দিতে হইতো। বালিয়াকান্দির মানুষ রঙ্গে আসি, ঠিক না? আসেন তওবা করি আজকে আল্লাহর কাছে, যদি দামি হয়ে যাইতে চাই। মৌত কার কখন হবে কেউ জানে না। সূর্য আজকেও বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবা না, আমি উঠবো তুমি থাকবে না, রাতের ভিতরে তোমাকে সাইজ করে দিবে আল্লাহ। আল্লাহ পারে, আল্লাহ এটাই ঘোষণা দিছেন, লাউ আমারতুল আরদা লাফতালাআত কাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তুই দৌড়াইয়া ছুটা যেতে দেরি কর, সময় হবে না, যেইখানে আছে যেই অবস্থায় আছে ওই অবস্থায় পেটে নিয়ে নিবে। লাউ আমারতুল আরদা লাফতালাআত কাফি বাতনিহা, জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। আপনি বলবেন উঠবেন, উঠতে পর্যন্ত পারবেন না, নড়বেন, নড়তে পর্যন্ত পারবেন না। লাউ আমারতুল বাহরা লা আগরাকাত ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোদেরকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, প্রত্যেকের লগে অগণিত ফেরেশতা আছে এখন, হুকুম দিতে দেরি, দুই দিক থেকে দুই চটকনা দিয়া সাইজ করতে দেরি করবে না। এই জন্য আসেন তওবা করি, সুযোগ এখনো আছে, তওবা করি। করবেন তওবা?
কে কে করবেন দেখি? পাক্কা মনের থিকা? তাইলে আল্লাহকে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান আজকের থেকে দুই তিনটা জিনিসের অভ্যাস করেন, ডেলি দুই বেলা তওবার অভ্যাস করেন। ঘুমানোর আগে তওবা, এই মনে করে হয়তো আর ঘুমের থেকে উঠবো না। সকালে উঠা তওবা করেন, এই মনে করে হয়তো সূর্য আর ডুবতে দেখবো না। আগাম তওবা, অগ্রিম জাবিন নিয়ে নেন। ডেলি কোরআনকে একবার উঠায় চুমা দেন, পড়েন না, শুধু চুমা দেন, শুধু। পারবেন? কে কে পারবেন? ডেলি কোরআনকে নিব আর একটা চুমা দিব, পারবেন? পাক্কা তো? নামান। আর আজকের থেকে মসজিদ ভরা দেন, নাইলে কিন্তু মসজিদ থাকবে, আপনি থাকবেন, আপনার বাড়ি থাকবে না। লেখা রাখেন আমার কথা। আমি দুনিয়াতে এরকম জায়গা চিনি যেখানে মসজিদ আছে, মানুষ আছে, বাড়ি নাই, সব মাটিতে মিশাইয়া দিছে এক রাত্রে। এরকম জায়গা আমি বহুত দেখছি দুনিয়াতে। মসজিদ থাকবে, আপনি থাকবেন, বাড়ি থাকবে না। বাড়ির পিছে পড়েই তো মসজিদ বলছি, বাজারের পিছে পড়েই তো মসজিদ বলছি, বাজারও থাকবে না, বাড়িও থাকবে না। ফিলিস্তিন আমাকে চিনাইতে হবে না, আমি 14 বছর আগে দুই চোখে দেখছি। আপনি আমাকে মিডাই দিয়ে ফিলিস্তিন চিনাইবেন কি? আমি আজ থেকে 15-16 বছর আগে লিবিয়া দেখছি, আপনি আমার লিবিয়া চিনাইবেন কি? যা দেখেন সব বাড়ি মাটির সাথে মিশা আছে। গাদ্দাফির জমানার লিবিয়া আপনি দেখছেন, যাদের 1 টাকা দিলে সৌদি 60 টাকা পাওয়া যেত, 60 টাকা, এক দিনার সৌদি 7 রিয়াল, ওটা মাটির সাথে মিশানো। এখন কারো বাড়িঘর নেই, কোনো মতে বাস করে। হায় হায়, গাদ্দাফির সময় নিয়ম ছিল দাড়ি রাখতে পারবে না, বেশি মসজিদে আওয়া যাওয়া করলে সিআইডি লাগায় দেওয়া হতো, এটা বেশি মসজিদে আয়া যায় কেন? না গাদ্দাফি আছে, না ওর রাজপ্রাসাদ আছে, না দেশের মানুষের বাড়ি আছে, না ঘর আছে, কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ, সময় নাই, নিলে আপনাদেরকে আমি শুনাইতাম। আপনারা চিনেন না লিবি কাকে বলে? চোখে দেখেন না আপনারা লিবিয়ান কাকে বলে, আপনারা চোখে দেখেন না, আমি দেখছি। একদিনেরটা একটু শুনাই শুধু। সৌদি আরবে আমি নিজে দেখছি পারফিউমের দোকানে লিবি মেয়েকে শুধু দোকানদার বলছে এক দাম। কেন বলল? অর্ধেক বোতল বাইর করছে, এরকম বাইরে বাইরে ভাঙছে। সৌদি পুলিশ পর্যন্ত কিচ্ছু বলে না, পুলিশ জানে লিবিয়ান, বললে খবর আছে।
অর্ধেক ভাঙ্গার পরে জিদ যখন ঠান্ডা হইছে, তখন নিজের ব্যাগের থেকে এক গাদা টাকা বাইর করে এমনি ফিকা মারছে, ল কয় টাকার ভাঙছি ল, কত টাকা লবি ল। কেন একটা টাকা ভাঙ্গাইলি তো 60 টাকা পাওয়া যায় সৌদি আরবের। আমার টাকা যদি ডলারের সমান হইতো তাহলে তো আমি নিউ ইয়র্ক নিজে কিনতাম, নিজে আমি বলতাম নিউ ইয়র্ক বেচবি আমি কিনবো। তাহলে আমরাও তো চার্টার্ড অ্যাকাউন্ট প্লেন লয়ে সৌদি আরব যেতাম, ঠিক না? কি না মনে হয় বিশ্বাস হয় না? আমিও তো কইতাম প্লেন পুরা ভাগ, আর কেউ থাকবে না, আমার ফ্যামিলি থাকবে, চল চল সৌদি আরব, কেন আমার টাকা ডলারের সমান। লিবি লিবি এখন ভাত পায় না। আল্লাহর লগে বেশি করা উচিত না। আজকে আমরাও করতেছি, মসজিদ খালি, জুমার দিন কিছু মুসল্লি হয়। পড়বেন নামাজ আজকের থেকে? মসজিদ ভরবেন? শুধু পড়বো না, মসজিদ ভরবো, নাইলে লেখা রাখেন মসজিদ থাকবে, আপনি থাকবেন, আপনার বাড়ি থাকবে না। হইতে পারে এক ঝটকা আসবে, সকালে উঠা দেখবেন সব গুটায় রইছে। এক ঝটকা আসবে, এক ঝটকা। আমি 350 কিলোমিটার ইন্দোনেশিয়ায় চোখে দেখছি, একটা বাড়িও দাঁড়ানো ছিল না, কিন্তু একটা মসজিদও সুতার দাগ ছিল না প্রথম সুনামিতে। আমার এই দুই চোখে দেখা আছে, এই জন্য আমি খুব জোর দিয়া বলতেছি মসজিদ বলেন তাড়াতাড়ি, নাইলে হবে একটা ঝটকা আসবে, মসজিদ থাকবে, আপনি থাকবেন, বাড়ি থাকবে না। আল্লাহর ঘর খালি, আর আপনি কম্বল মুজো দিয়ে ঘুমাইবেন, ঠিক না? কম্বল নিয়ে ঘুমাইবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল।